নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল বাজার খুলতেই এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল দেশীয় বাজারে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যে এক ধাক্কায় এতটাই নিচে নেমে যাবে তা কেউ কখনোই আশা করেনি। বলতে গেলে ইতিহাসের রেকর্ড ভেঙে একদিনের ব্যবধানেই কিন্তু সোনার দাম প্রচুর সস্তা হয়েছে। স্বর্ণের পাশাপাশি আজ কিন্তু ভারত এবং বাংলাদেশের বাজারগুলিতে রূপোর দামও সস্তা হয়ে গেল। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ বাংলার বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো বন্ধুরা, সোনার উপর বাজার দর সম্পর্কিত আপডেট আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আঠেরো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো একানব্বই টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নশো আঠাশ টাকা এবং আঠেরো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো দশ টাকা। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আজ বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো এগারো টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার ছশো অষ্টআশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাতষট্টি হাজার একশো দশ টাকা। এখন আমরা জেনে নেব আজ চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো একুশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার পাঁচশো আটষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো দশ টাকা। তো বন্ধুরা, প্রত্যেক দিনের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।